নমস্কার, আমি মৌপ্রিয়া, আবারও আজকে চলে এসেছি Swarnashree Jewellers এর পক্ষ থেকে আরো একটি নতুন ধামাকেদার ভিডিও নিয়ে। যেহেতু সামনেই ধনতেরাস, ধনতেরাস উপলক্ষে কিন্তু Swarnashree Jewellers থাকছে ধামাকা অফার। অফারটা কি সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে চলুন ভিতরে যাওয়া যাক। সামনেই যেহেতু ধনতেরাস, ধনতেরাস উপলক্ষে কিন্তু থাকছে ধামাকা অফার। অফারগুলো কি আগে আমি একবার বলে দিই, তারপর শুরু করছি ভিডিওটা। ধনতেরাস উপলক্ষে কিন্তু 2 গ্রামের ওপরে যদি আপনারা সোনার গয়না কেনাকাটা করেন, সেক্ষেত্রে কিন্তু থাকছে মজুরি মাত্র 550 টাকা পার গ্রামে। হ্যাঁ, ঠিকই শুনছেন। শুধু তাই নয়, প্রত্যেকটি কেনাকাটায় কিন্তু আপনারা পাবেন আকর্ষণীয় গিফট। এবং এছাড়াও যদি আপনারা পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ ভ্যালু পাচ্ছেন একবারে, মানে পুরোপুরি 100% এক্সচেঞ্জ ভ্যালু পাচ্ছেন, একেবারে কিছু বাদ যাবে না। শুধু তাই নয়, আপনারা যদি এক্সচেঞ্জ করে গয়না নতুন কোনো কিছু নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু মেকিং চার্জ পড়ছে মাত্র আর মাত্র 10%। হ্যাঁ, ঠিকই শুনছেন। তাহলে আর দেরি কেন করছেন? অফারটা কিন্তু থাকছে 10th October থেকে 20th October পর্যন্ত। আর দেরি করবেন না, মাত্র 10 দিনের অফারটা থাকছে। আর ভিড় এড়াতে, যেহেতু ধনতেরাস উপলক্ষে মারাত্মক ভিড় হতে চলেছে, এই এত সুন্দর একটা অফারের সাথে বুঝতেই পারছেন কতটা ক্রাউড থাকবে এখানে। তো যদি ভিড়টা এড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অনেক আগে আগে আসতে হবে, এসে বুক করতে হবে। তো এই অফারটি কিন্তু একদম মিস করবেন না। চলুন চলে যাই ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন। প্রথমেই আমার সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে শাখার কালেকশন। ধনতেরাস মানে বাঙালি বউদের কাছে তো একটা মানে দারুণ বিষয়, এবং তার সঙ্গে শাখা থাকবে না সেখানে, এটা তো হতেই পারে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাখার কালেকশন রয়েছে, এক্সে বার্কারের কালেকশন। আপনারা যারা লাইট ওয়েটের মধ্যে চাইছেন তারাও পাবেন, এবং যারা একটু হেভি ওয়েটের কোনো ডিজাইন চাইছেন তারাও কিন্তু এখানে সব রকম কালেকশন পেয়ে যাবেন। একটু ডিটেইলে দেখিয়ে দিই আপনাদেরকে ডিজাইন গুলো, দেখে নিন। একটা নতুনত্ব ডিজাইন, শাখা পলার কম্বিনেশনে কিন্তু যাচ্ছে, তার মধ্যে কিন্তু গোল্ড দিয়ে পুরোটা বাঁধানো রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। শুধু তাই নয়, পাতেরও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে, ছিলে কাটার ওপর ম্যাট ফিনিশের সাথে অসাধারণ কিছু ইউনিক ডিজাইন আপনারা পাবেন। এছাড়াও ডিজাইনের শাখা বাঁধানো কিন্তু পাচ্ছেন, দেখে নিন খুব ইউনিক ইউনিক ডিজাইনের শাখা বাঁধানো পেয়ে যাচ্ছেন। আর গ্লসটা দেখতেই পাচ্ছেন, ফিনিশিং নিয়ে জাস্ট কোনো কথা হবে না। অ্যাড্রেসটা আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাড্রেসটা কিন্তু Swarnashree Jewellers, 1 নম্বর গলি, হাবড়া। আপনারা চলে আসুন, আর দেরি করবেন না। এরপরে আপনাদেরকে দেখাবো কিছু পলা বাঁধানোর কালেকশন। অসাধারণ কিছু ডিজাইন রয়েছে, একদম লাইট ওয়েট রেগুলার ইউজের থেকে শুরু করে একটু হেভি ওয়েটের মধ্যে চাইলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। গিফটিং পারপাসেও আপনারা পাবেন, যেহেতু সব রকম ডিজাইন সবকিছু রয়েছে। এবার একটা দেখাই আপনাদেরকে, একটু দেখে নিন। এটা দেখুন, অসাধারণ একটি কালার রয়েছে, এটা কিন্তু একদম খয়েরি একটি কালার, মেরুন না। এটাও কিন্তু গিফটিং পারপাস বা রেগুলার ইউজ পারপাসের জন্য কিন্তু প্রত্যেকটাই খুবই ভালো। একদম লাইট ওয়েটে যাচ্ছে এই পলা বাঁধানোর ডিজাইনটি। আচ্ছা, এবারে এটা দেখুন, একদম খয়েরি কালার, ডার্ক খয়েরি কালার যাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন। যারা লাল পরতে চান না, যারা রেগুলার পারপাসে একটু অন্য রকম কিছু পরতে চান, তারা কিন্তু এটা দেখতে পারেন। আচ্ছা, এবার আমি বলে দিই, Swarnashree Jewellers এর কিন্তু প্রত্যেকটি গয়না যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু HUID hallmark যুক্ত গয়না, তাই সেকেন্ড থটের কোনো ব্যাপারই নেই, জাস্ট চলে আসুন। যেহেতু এখন ধনতেরাস উপলক্ষে দারুণ অফার চলছে, অফারের সাথে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে নিন। দেখে নিন, লাইট ওয়েটের মধ্যে গিফটিং পারপাসেও কিন্তু খুব সুন্দর ডিজাইনের মধ্যে পলা বাঁধানো আপনারা পাচ্ছেন, একটু হেভির মধ্যেও পাচ্ছেন। এগুলো প্রত্যেকটি কিন্তু নিজেরা রেগুলার ইউজ করতে পারেন, এছাড়া গিফটিং পারপাসে কিন্তু খুবই ভালো যাবে। মুখ পলা দেখে নিন, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, হাতি মুখ বা মকর মুখ যেটাকে বলে, অসাধারণ ডিজাইন যাচ্ছে। এটা দেখুন, প্রত্যেকটি ডিজাইন কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে খুব নতুনত্ব ডিজাইন যাচ্ছে, হেভি ওয়েটের মধ্যেও ডিজাইন পাচ্ছেন। ব্রেসলেট পলার কিছু কালেকশন দেখে নিন, একটা দেড় প্যাচের একটা ব্রেসলেট পলা যাচ্ছে এটা। এরপর দেখুন শাখা পলা কম্বিনেশন করা একটা ডিজাইন, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। প্রত্যেকটি ডিজাইন যা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু HUID hallmark যুক্ত রয়েছে। এরপরে আপনাদেরকে একটু দেখাই নোয়া বাঁধানোর ডিজাইন। দেখুন খুব সুন্দর ডিজাইনটি যাচ্ছে, ছিলে কাটা, ম্যাট ফিনিশের উপর ছিলে কাটার একটি ডিজাইন। আরো রয়েছে এখানে, এটা দেখুন একদম লাইট ওয়েটে, গিফটিং পারপাস খুব ভালো হবে। এছাড়া নিজেরা রেগুলার পারপাসে যদি একদম হালকার মধ্যে কিছু পড়তে চান সেক্ষেত্রেও কিন্তু এটা খুবই ভালো যাবে। এটা দেখে নিন, একটু চওড়ার মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এখানে অনেক নতুনত্ব ডিজাইন রয়েছে। এই ডিজাইনটি দেখে নিন, একদমই নতুনত্ব একটি ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে এটা যাচ্ছে। এছাড়াও আপনারা যদি কেউ একটু কভার নোয়া চান তারাও কিন্তু দেখতে পারেন এই ডিজাইন গুলো। মুখ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক একটি ডিজাইন রয়েছে। অসাধারণ কালেকশন, অসাধারণ প্রত্যেকটি ডিজাইন যাচ্ছে। আর ভাববেন না, চলে আসুন। আবারও বলে দিচ্ছি, যেহেতু সামনেই ধনতেরাস উপলক্ষে দারুণ অফার চলছে এখানে, তো এই অফারটি কি সেটা আমি আরো একবার আপনাদেরকে জানাচ্ছি। অফারটি হলো, আপনারা যদি 2 গ্রামের ওপরে সোনার গয়না কেনাকাটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি গ্রামের মজুরি পাচ্ছেন মাত্র 550 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুধু তাই নয়, এছাড়া কিন্তু আপনারা যদি কেউ পুরনো হলমার্ক গয়না এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ ভ্যালু পাবেন একদম 100%। আর তার সাথে যদি এক্সচেঞ্জের বদলে কোনো গয়না কিনতে চান সেক্ষেত্রে কিন্তু মজুরি থাকছে মাত্র আর মাত্র 10%। শুধু তাই নয়, এছাড়া কিন্তু আপনারা প্রত্যেকটি কেনাকাটায় কিন্তু পাবেন আকর্ষণীয় গিফট। আর এছাড়া এই অফারটা কিন্তু চলবে, আবারও বলছি, 10 তারিখ থেকে মাত্র 10 দিন, 20 তারিখ পর্যন্ত। এই 10 দিনের এই এত সুন্দর অফারটা একদম মিস করবেন না, গ্র্যাব করে নিন, চলে আসুন।
ধনতেরাস উপলক্ষে আপনারা জানেনই প্রত্যেকটি দোকানে খুবই ভিড় হয়, আর এত সুন্দর অফারের সাথে Swarnashree Jewellers কতটা ভিড় হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আপনারা আসুন, দেখুন, নিজেরা কেনাকাটা করুন, খুব তাড়াতাড়ি বুকিং করে যান, যাতে আপনারা ধনতেরাসের শুভক্ষণে আপনারা আপনাদের পছন্দের মতো সোনার গয়নাটা কালেক্ট করতে পারেন। তো আসুন দেখুন, এরপরে আপনাদেরকে দেখাবো কিছু খুব সুন্দর কান বালার ডিজাইন। দেখুন, একটা খুব ইউনিক ডিজাইনের কান বালা যাচ্ছে, এটি অসাধারণ একটি ডিজাইন যাচ্ছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনেও বুকিং করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু নাম্বারটা স্ক্রিনের নিচে দেওয়া রয়েছে। এর সাথে একটা দেখাই আপনাদেরকে খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে কান। মহিলাদের যারা সোনার গয়না পরতে পছন্দ করেন তাদের এই কানটা দেখলে খুবই পছন্দ হবে, এটা আমি বলতে পারি। দেখে নিন, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা কান যাচ্ছে। এটার ওয়েট শুনলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। এটা কিন্তু ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 397 মিলিগ্রাম। জাস্ট ভাবুন, এত লাইট ওয়েটে এত সুন্দর একটা কান ভরাট করা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Swarnashree Jewellers। এরপর দেখাই একটা খুব সুন্দর ঝুমকার ডিজাইন। দেখে নিন, অসাধারণ একটি ঝুমকার ডিজাইন রয়েছে। আচ্ছা, এই ঝুমকাটা কিন্তু ডিটাচেবল, আপনারা কিন্তু এটা অন্য যে কোনো টপ হোক বা পাশা হোক তার সাথে কিন্তু পেয়ার করতে পারেন। খুব সুন্দর ডিজাইনটি যাচ্ছে। এরপর আরো দুটো সুন্দর সুন্দর কানবালার ডিজাইন দেখাই। যেহেতু সামনে ব্রাইডাল সিজন আসছে, যারা একটু লাইট ওয়েটের মধ্যে কান বালা চাইছেন তাদের জন্য ডিজাইনটা খুবই সুন্দর। এরপর দেখাই আরো একটি খুব সুন্দর গিফটিং পারপাস আরো একটি কানবালার ডিজাইন। যেহেতু ধনতেরাস, এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু নিজেরা নিয়ে নিন। এরপরে দেখাই কিছু সুন্দর নেকলেসের ডিজাইন। দেখে নিন, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটি নেকলেসের ডিজাইন যাচ্ছে। এখানে বেশ সুন্দর কলকা মোটিভ করা রয়েছে, নিচে কিন্তু এরকম ওয়াটার ড্রপের এক্সটেনশন যাচ্ছে। মাত্র 6 গ্রামে এটি চলে আসবে। এরপর দেখাই একটি হাসুলি কাম নেকলেসের ডিজাইন। খুব সুন্দর একটি ডিজাইন যাচ্ছে, একদমই লাইট ওয়েটে। ছিলে কাটার কাজটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন যাচ্ছে। নিচে কিন্তু এরকম সুন্দর একটি ওয়াটার ড্রপের এক্সটেনশন পাচ্ছেন। এরপর দেখাই আরো একটি হাসুলি কাম নেকলেসের ডিজাইন। খুব সুন্দর ডিজাইনটি যাচ্ছে, ছিলে কাটার কাজ করা রয়েছে, একটা বরফি মোটিভ করা, তার সঙ্গে এরকম কলকা ডিজাইন এবং ওয়াটার ড্রপ এক্সটেনশন। এটাও কিন্তু খুবই লাইট ওয়েটে চলে আসছে। এরপর দেখাই আরো একটি 6 গ্রামের মধ্যে নেকলেস। দেখে নিন, একটা অনবদ্য ইউনিক ডিজাইন যাচ্ছে। নিচে কিন্তু এরকম তারজালি করা চেনের 4টে এক্সটেনশন আপনারা পাচ্ছেন, সঙ্গে ওভারঅল কিন্তু ম্যাট ফিনিশের ওপর একটি ছিলে কাটার ডিজাইন পাচ্ছেন। শুধু তাই নয়, মাঝে কিন্তু রয়েছে একটি খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভ। এরপর দেখাই একটা খুব ইউনিক ডিজাইন। এটা কিন্তু অনবদ্য সুন্দর একটি ডিজাইন যাচ্ছে। আপনারা ওয়েস্টার্নের সাথেও এটাকে ক্যারি করতে পারেন, অথবা যে কোনো শাড়ির সাথে বা ট্র্যাডিশনালের সাথেও কিন্তু এটাকে ক্যারি করতে পারেন। খুব দারুণ একটি ডিজাইন যাচ্ছে, দেখে নিন, ছিলে কাটার কাজ যাচ্ছে, তার সঙ্গে কিন্তু এরকম ওয়াটার ড্রপের এক্সটেনশন পাচ্ছেন। আর ওভারঅল ডিজাইনটা জাস্ট দেখুন, অসাধারণ একটি ডিজাইন, খুবই লাইট ওয়েটে। এটা কিন্তু মাত্র 9 গ্রামে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাই আপনাদেরকে খুব সুন্দর একটি সীতাহারের ডিজাইন, পার্লের সীতাহার।
যারা লাইট ওয়েটের কিছু খুঁজছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে আপনাদেরকে পরলে, এটা এটুকু আমি বলতে পারি। দেখে নিন ওভারঅল লুকটা জাস্ট অসাধারণ লাগবে এটা পরলে। পুরো ডিজাইনটা দেখুন, ছিলে কাটার ওপর নিচে এরকম পার্লের ডিজাইন করা রয়েছে। এরপর দেখাই আপনাদেরকে কিছু চোকারের ডিজাইন। গলা ভরাট করা এই চোকার গুলো জাস্ট দেখুন, অসাধারণ সুন্দর ডিজাইন গুলো রয়েছে, এক্সে বার্কারের ডিজাইন, মনে হচ্ছে যেটা দেখছি সেটা যেন একটা থেকে আরেকটা আরো আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখুন, এটা দেখুন একটা স্বস্তিক ডিজাইন করা রয়েছে, অসাধারণ সুন্দর লাগছে দেখতে। তারপরে কিন্তু একটা ময়ূর ডিজাইন রয়েছে পাখির একটা মোটিভের মধ্যে, তার সঙ্গে কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আপনারা পাবেন। এখানে কিন্তু একটা আরো এক সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, ছিলে কাটার কাজ করা, আরো একটি ময়ূরের ডিজাইন রয়েছে। অসাধারণ অসাধারণ প্রত্যেকটি ডিজাইন আপনারা পাবেন। তাই বলছি আর দেরি করবেন না, জাস্ট চলে আসুন Swarnashree Jewellers. আপনাদের সকলের প্রিয়, আপনাদের জন্য আমরা দারুণ দারুণ অফারের আয়োজন করেছি। যেহেতু সামনে ধনতেরাস, আবারও বললাম ধনতেরাসের জন্য যেহেতু আমাদের দারুণ কিছু অফার রয়েছে, তাই মিস করবেন না, চলে আসুন। আর ধনতেরাসের আগে এসে বুক করে যান, যাতে আপনারা ধনতেরাসের শুভক্ষণে এই সুন্দর সুন্দর আপনাদের মন পছন্দ মতো গয়নাগুলি আপনারা। তো চলো এবারে দেখে নিই আমরা কিছু রূপোর কালেকশন। সোনার গয়না এখন খুব ব্যাকডেটেড, কারণ সোনার গয়না সবসময় চলে আসছে, আর এখন সোনার যা দাম তার পাশাপাশি রূপোর গয়নার প্রতিও একটু মানুষের ঝোঁকটা বেড়েছে। তাই রূপোর ওপর নতুন নতুন বিভিন্ন রকম সোনারি ডিজাইনের মধ্যে কিছু গয়না দেখিয়ে দিই। প্রথমেই দেখো শাখা বাঁধানোর কালেকশন গুলো, অসাধারণ কালেকশন রয়েছে। ঠিক সোনার মধ্যে তোমরা যেই যেই ডিজাইন গুলো পাবে, রূপোর মধ্যে কিন্তু এখানে ঠিক সেম ডিজাইন গুলোই তোমরা পেয়ে যাবে। তোমরা কাস্টমাইজও করাতে পারো চাইলে। দেখো অসাধারণ এক্সেবারকারের কালেকশন রয়েছে। শুধু তাই নয়, পলারও কিন্তু দারুণ দারুণ ডিজাইন রয়েছে। ব্রেসলেটের ওপরও দেখে নাও কত সুন্দর সুন্দর পলা বাঁধানোর ডিজাইন রয়েছে। প্রত্যেকটা কিন্তু রূপো দিয়ে, দেখে মনেই হবে না যে এগুলো এত সুন্দর, এত লাইট ওয়েটে করা। খুব সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে। এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো যে তোমরা দেখছো, শাখা বাঁধানো কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা থেকে, আর পলা বাঁধানো ডিজাইন কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 800-900 টাকা থেকে। তো এবারে চলো এবার আমি দেখাই কিছু ব্রেসলেট পলার ডিজাইন, দেখে নাও অসাধারণ ডিজাইন যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক সেবারকারেক ডিজাইন। দেখো কোনটা ছেড়ে কোনটা দেখবো, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। এগুলো পছন্দ হলে কিন্তু তোমাদের কি করতে হবে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে অনলাইনে বুক করতে পারো। সেক্ষেত্রে তোমরা বাড়িতে বসেই এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি কেউ ভিজিট করতে চাও আমাদের শপ, তোমরা কিভাবে আসতে পারো, হাবড়া 1 নম্বর গলি থেকে ঢুকে একটু ভিতর দিকে আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে Swarnashree Jewellers. যদি তোমাদের আসতে কোনো রকমের প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু নিচে স্ক্রিনে নম্বরটি দেওয়া রয়েছে, এই নম্বরে কল করে নিলেই তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। শুধু তাই নয়, ধনতেরাস উপলক্ষে তো অফার চলছে, এই অফারটা আমি আরো একবার বলবো, কিন্তু তার আগে কিছু দারুণ নোয়ার কালেকশন দেখাই তোমাদেরকে, দেখে নাও। অসাধারণ সুন্দর কিছু নোয়ার কালেকশনও রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক সেবার কারেক্ট ডিজাইন যাচ্ছে। দেখো দারুণ দারুণ ডিজাইন রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো। মাত্র 1200 টাকা যাচ্ছে, মানে 1000 1200 এগুলো এরকম মধ্যে কিন্তু প্রাইস রয়েছে। খুবই সামান্য প্রাইসে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন। ওয়াও, এইটা জাস্ট দেখো, একটা ময়ূরের ডিজাইন করা, প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1500 টাকা মতো। দেখে নাও, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখো কোনটা ছেড়ে কোনটা দেখবো, অসাধারণ ডিজাইন, পাতা মোটিভের মধ্যেও রয়েছে দেখো। এছাড়াও কিন্তু এরকম তোমরা ব্রেসলেটের এরকম মুখ পলাও কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু রূপোর ডিজাইনের ওপর সোনা দিয়ে বাঁধানো, মানে জল করা রয়েছে, এরকম ডিজাইনও কিন্তু তোমরা পেয়ে যাবে। 600 টাকা থেকে কিন্তু এগুলো শুরু হয়ে যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এবারে একটা দেখাই, দেখো খুব সুন্দর একটা কলকা ডিজাইন রয়েছে, মাত্র 600 টাকা করে যাচ্ছে এগুলো। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন এত কম প্রাইসে। এগুলো কিন্তু ওপরে গোল্ড প্লেটিং করে নিলে কেউ বুঝতেই পারবে না যে এটা সোনার নয়, বা তোমরা এইভাবেও পরতে পারো, যেহেতু রূপো এখন খুবই ট্রেন্ডিং। এরপর রয়েছে আরো খুব সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু রূপোর ওপর এরকম ডিজাইন যাচ্ছে, দেখো পলা বাঁধানো। এগুলো কিন্তু গিফটিং পারপাস খুবই ভালো, যেহেতু সামনে ব্রাইডাল সিজন, বা যে কোনো ক্লোজ কাউকেও তোমরা গিফট করতে পারো। ধনতেরাসেও এগুলো তোমরা দেখতে পারো, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এবার দেখো একজোড়া পলা কঙ্কনের ডিজাইন, দেখো পলা কঙ্কনের ডিজাইন যাচ্ছে। এখানে কিন্তু এরকম বাঁধানো রয়েছে, পাতের কাজ করা, এবং সাইডে কিন্তু এরকম কঙ্কনের মতো ডিজাইন করা রয়েছে। অসাধারণ একটি পিস, এটা হাতে পরলে মোটামুটি আর কিচ্ছু লাগবে না, এগুলো এতটাই সুন্দর যাচ্ছে। মাত্র 2200 টাকা জোড়া যাচ্ছে। এগুলো কিন্তু আশা করি তোমাদের খুবই পছন্দ হবে। আর অফারটা আমি আরো একবার তোমাদেরকে জানাতে চাই, ধনতেরাস যেহেতু খুবই সামনে একদম দোরগোড়ায়, ধনতেরাস উপলক্ষে কিন্তু Swarnashree Jewellers দিচ্ছে দারুণ অফার। অফারটা আমি আরো একবার মেনশন করছি, 2 গ্রামের ওপরে তোমরা যদি সোনার গয়না কেনাকাটা করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা পেয়ে যাবে প্রতি গ্রাম সোনার মজুরি হয়ে যাবে 550 টাকা মাত্র। আর শুধু তাই নয়, যদি তোমরা ওল্ড গোল্ড মানে হলমার্ক ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা পাবে একদম 100% ভ্যালু। আর এক্সচেঞ্জ করার পর যদি তোমরা গয়না কেনাকাটা করতে চাও, মানে সোনার গয়নাই কিনতে চাও, সেক্ষেত্রে কিন্তু মজুরি পড়ে যাবে মাত্র 10%, একদমই কম, একদমই কম। আর শুধু তাই নয়, প্রত্যেকটি কেনাকাটায় তোমরা কিন্তু পাচ্ছ আকর্ষণীয় গিফট, যেটা তোমাদের পছন্দ হবে, এটা আমি বলতে পারি। খুবই সুন্দর একটা গিফট তোমরা পেতে চলেছো। অফারটি কিন্তু থাকছে 10th October থেকে 20th October পর্যন্ত, মানে 10 তারিখ থেকে 20 তারিখ, এই মাত্র 10 দিনের অফারটা। একদমই দেরি করো না, চলে এসো, অসাধারণ অফার রয়েছে তোমাদের জন্য। আর যেহেতু ধনতেরাসে তোমরা সকলেই জানো ভিড় প্রচন্ড হতে চলেছে, নতুন করে গয়না দেখানো বা গয়না কেনা এটা একটা খুব একটা হেক্টিক একটা বিষয় হতে চলেছে। তোমরা যত তাড়াতাড়ি বুক করবে তত তাড়াতাড়ি কিন্তু তোমরা ধনতেরাসে একদম এলে পরেই তোমাদের মানে গয়না রেডি পেয়ে যাবে। তো তাড়াতাড়ি বুক করো, তাড়াতাড়ি এসো, ভিজিট করো আমাদের। আশা করি কালেকশন ভালো লেগেছে। এবার তোমাদেরকে আমি দেখাবো কিছু ইউনিক রিসলেটের কালেকশন বা ব্রেসলেটের কালেকশন, মেয়েদের খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখে নাও।
প্রথমেই দেখো এই একটা ইভিল I রয়েছে, অসাধারণ একটি ডিজাইন, একদম ছোট্ট একটি ইভিল I রয়েছে। যারা এই টাইপের ডিজাইন পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর, বা বাচ্চা মেয়েদের জন্য বা রেগুলার অফিস ওয়্যারের জন্য তোমরা যদি কিছু চেয়ে থাকো খুব স্মার্ট লুক দেবে, সেটার জন্য কিন্তু এটা খুবই ভালো যাবে। এরপর একটা বাটারফ্লাই রয়েছে, অসাধারণ সুন্দর একটি বাটারফ্লাই যাচ্ছে। এরপর দেখে নাও, এটা কিন্তু ইউনিসেক্স যাচ্ছে, তোমরা ছেলেরাও পড়তে পারো অথবা মেয়েরাও এটা পড়তে পারে, খুবই সুন্দর ডিজাইন। এরপর দেখো আরো একটি ডিজাইন, প্রত্যেকটি ডিজাইন এক্সে বার্কারেক যাচ্ছে। ইভিল আই এর মধ্যে কিন্তু আরো একটি ডিজাইন যাচ্ছে, এটি একটু আলাদা কারণ এখানে কিন্তু ছোট ছোট এডি স্টোনের কাজ করা রয়েছে। এরপর দেখে নাও আরো একটি ডিজাইন, এটাও একটি ইভিল I যাচ্ছে, কিন্তু একটু সাইজটা বড় বা একটু এই ওপরের ডিজাইনটা একটু সামান্য আলাদা যাচ্ছে। বিভিন্ন রকমের ডিজাইন পাবে, মানে তোমাদের কোনটা পছন্দ প্রত্যেকটি ডিজাইন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো তো দেখলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে তোমাদেরকে দেখাবো একটি ভাইরাল হিট ডিজাইন, যেটা হচ্ছে ফিঙ্গার রিং। ফিঙ্গার রিং পরতে সবাই খুব পছন্দ করে, মানে মহিলা হোক বা পুরুষ হোক সবাই ফিঙ্গার রিং পরতে পছন্দ করে। তোমাদেরকে এবার দেখাবো কিছু ইউনিসেক্স, ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, সবার জন্যই কিছু রূপোর সিলভার রিং এর ডিজাইন দেখে নাও। প্রত্যেকটি কালেকশন এত সুন্দর, এত সুন্দর, মানে ওয়াও কালেকশন যাচ্ছে। কোনটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে অনলাইনে বুক করে ফেলো, অথবা তোমরা আসতে চাইলে কিন্তু চলে আসতে পারো হাবড়া বাজার 1 নম্বর গলির থেকে ঢুকলে পরে কিছুটা এলেই তোমরা বাঁ হাতে পেয়ে যাবে Swarnashree Jewellers. ওয়েট করো না, কারণ ধনতেরাস উপলক্ষে এই অফারটা কিন্তু Swarnashree Jewellers দিচ্ছে, আর কেউ দিচ্ছে না। এত সুন্দর অফার, আর এত সুন্দর সুন্দর অফার আশা করি তোমাদের পছন্দ হচ্ছে। তোমরা নেক্সট ভিডিওতে কি দেখতে চাও সেটাও আমাকে জানিও, আমি অবশ্যই দেখাবো। এবার তোমাদেরকে দেখাই কিছু অসাধারণ ডিজাইন, দেখে নাও। এরকম হুইল আছে ডিজাইন করা, এটা কিন্তু ঘোরে, প্লাস এখানে কিন্তু এরকম পার্লের বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইন একদম এক সে বাড়কার এক ডিজাইন যাচ্ছে। আর একটা দেখাই, দেখো খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এগুলোও কিন্তু তোমরা সিলভারের পেয়ে যাবে, গোল্ডের তো অবশ্যই পেয়ে যাবে। এছাড়া যেটা এখন খুব ট্রেন্ডিং একটা ডিজাইন সেটা হচ্ছে টার্টেল রিং, এরকম দেখে নাও। এগুলোর কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র 680 টাকা করে, মানে ওই 500-600 থেকেই কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে খুব কম প্রাইসে। গিফটিং পারপাসও খুব ভালো, অথবা নিজেদের ইউজের জন্য কিন্তু খুব ভালো। যারা চাও একটু নিজেদের বাচ্চাদেরকে একটু সিলভার কিছু পরাবে, কারণ গোল্ড পরলে বাচ্চারা হারিয়ে ফেলে স্বাভাবিকভাবে, তারা কিন্তু এই সিলভার রিং গুলো দেখতে পারো, খুবই ভালো লাগবে। ধনতেরাস উপলক্ষে নিজেদের বাচ্চাকে এরকম কিছু গিফট করতে পারো, বা গোল্ডের তো বিভিন্ন রকম অপশন আছে। তো এবার আরো একটা জিনিস দেখাই, খুব ইউনিক একটা জিনিস, দেখো এই জিনিসটা, ওয়াও, জাস্ট ওয়াও। প্রাইস রয়েছে কিন্তু মাত্র 1250 টাকা, দেখে নাও, অসাধারণ সুন্দর যাচ্ছে ডিজাইনটি। এরপর আরো একটা দেখাই, দেখে নাও, এটাও জাস্ট দেখো, ওয়াও একটি ডিজাইন, খুব সুন্দর, এত সুন্দর রূপোর ওপর ভ্যারাইটি ডিজাইন, আমি শিওর তোমরা এর আগে অন্য কোথাও দেখোনি। এই জিনিসগুলো কিন্তু একদম মিস করো না। সঙ্গে যদি তোমরা পাও ধনতেরাস উপলক্ষে Swarnashree Jewellers এর পক্ষ থেকে এই ধামাকে অফার, তো চলে আসো, ভিজিট করো। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে নিচে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে বুক করতে হবে, অথবা তোমাদেরকে এসে ভিজিট করতে হবে। অ্যাড্রেস তো আমি বারবার বলে দিয়েছি তোমাদেরকে, হাবড়া বাজার 1 নম্বর গলি থেকে একটু ঢুকে এলেই ভিতর দিকে বাহাতেই পড়বে Swarnashree Jewellers. আর আজকের ভিডিওটি কেমন লাগলো, সঙ্গে কালেকশন কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। তোমরা যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে কিন্তু আমাদের পেজটিকে লাইক করে দিও। তাহলে কি হবে, ইন ফিউচার সমস্ত ভিডিওর আপডেট বা অফার রিলেটেড আপডেট কিন্তু তোমরা সবার আগে পাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। নমস্কার।